আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং ঈদ স্পেশাল অফার থাকবে পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে। এবং এই মুহূর্তে আছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে আপনারা কী টাইপের কালেকশন পাবেন বা কী টাইপের কী টাইপের অফারে কালেকশন থাকবে আমি এই ভিডিওতে দেখাবো। আমাদের এই শোরুমটার মধ্যে স্টার্টিং প্রাইস থাকবে ফাইভ ফিফটি থেকে, পাঁচশো পঞ্চাশ টাকায় থেকে আপনারা ড্রেসের কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে ঈদ স্পেশাল সবার রিকোয়েস্টেড অপসরি ভাইরাল ড্রেসটা থাকবে, যেটা সবচেয়ে দামি। এটা হচ্ছে চোদ্দোশো টাকার ভাইরাল ড্রেস, যেটা আমরা মাত্র এইট হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে, মাত্র আটশো টাকা। এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য সব দামি দামি ড্রেস, যেগুলো চোদ্দোশো পনেরোশো টাকার ক্যাটালগের ড্রেসগুলো, এগুলো চোদ্দোশো পনেরোশো টাকার ক্যাটালগের ড্রেসগুলো, এগুলো কত টাকায় দিচ্ছি আমরা? মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার। এই পাঁচটার মধ্যে আটশো টাকায় কাজ করা ড্রেসগুলো পাবেন। এগুলা সব গিফটের জন্য, যারা গিফটের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে একটু কাজ করা প্যাটার্নের ড্রেস চান, এই পাঁচটার মধ্যে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। বা যারা নিজেদের পরার জন্য নিতে চান, সেক্ষেত্রে এগুলো সবচেয়ে পারফেক্ট এবং বর্তমানের সবচেয়ে বেস্ট কোয়ালিটির কটন, যেটা জয়পুরি প্যাটেল। আমরা আটশো পঞ্চাশ টাকার জয়পুরি প্যাটেল আপনাদেরকে মাত্র কত টাকায় দিচ্ছি সামি? ছয়শো পঞ্চাশ, মাত্র সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকায় এই জয়পুরি প্যাটেলগুলো থাকবে। অনেক কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে একটা লোনের অফার পাবেন সাতশো টাকায়। এই লোনগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র সেভেন হান্ড্রেড, সাতশো টাকায় থাকবে এই লোন। এই লোনগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকায়। কাজ করা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটা ড্রেসের সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস। এবং এই ড্রেসগুলা এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ। ঈদ স্পেশাল কত পরিমাণের অফার যে আমাদের এই শোরুমে আপনারা পাবেন, না আসলে বুঝতে পারবেন। এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে ভাইরাল ড্রেসের মানে যেটা খুবসুরাতের ড্রেস কালেকশনটা পাবেন, নাইন হান্ড্রেডে বিবেক ড্রেস থাকবে এই পাঁচটার মধ্যে, নয়শো টাকায় বিবেক ড্রেস পাবেন, সব ধরনের ড্রেস, সব ধরনের ড্রেস। এবং এই পাঁচটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে কালামকারী ড্রেস ফাইভ ফিফটিতে। যারা রিজনেবল প্রাইসের ড্রেস চান, এই পাঁচটার মধ্যে এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবেল থাকবে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে মাশালের ড্রেস পাবেন পঁচিশশো টাকার মাশাল, কিন্তু আমরা ঈদ স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই পাঁচটার মধ্যে অনেক কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো অবশ্যই যারাই কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনের যে দুইটা শোরুম, সামনের দুইটা শোরুমেও কিন্তু আপনাদের জন্য প্রচুর কালেকশন থাকবে। এই শোরুমটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা অফারের একটা লোন পাবেন। এটা কালাম, এটা হচ্ছে কালামকারী ড্রেস ফাইভ ফিফটিতে দিচ্ছি আমরা। প্রিমিয়াম প্যাটেল যেটা এইট ফিফটিতে আমরা হোলসেলে সেল করছি, এগুলো ঈদ স্পেশাল অফার সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকা। এখানে অনেক ড্রেস, গঙ্গার ড্রেস পাবেন, মুমতাজের ড্রেসটা আপনারা পাবেন, যেটা চোদ্দোশো টাকার ড্রেস আমাদের এখানে অফার চলছে মাত্র সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ। এই পাঁচটার মধ্যে সাতশো টাকা একটা ড্রেস পাবেন, বডির মধ্যে কাজ, দোপাটের মধ্যে কাজ, সব এক্সক্লুসিভ অফারগুলো চার রাত পর্যন্তই আপনাদের জন্য থাকবে। যে যত তাড়াতাড়ি আসবেন তত অফারের কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন আমাদের এই শোরুমে অনেক নতুন কালেকশন আসছে।
যারা কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।